রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, রক্তের বন্যায় আমার ভাই আহত কেন?
না থাকে সবাই যেন এখানে চলে আসে। আমাদের জীবন মরণ সমস্যা আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করব। আমি আমি সেখানে না থাকলে আমার পরবর্তী যিনি আছে সেই রোটেশনও আমি করে রাখবো ইনশাল্লাহ, সে ধারাবাহিকভাবে নেতৃত্ব দিয়ে যাবে, আন্দোলন থামবে না। আপনাদের সকলকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং প্রত্যাশা ব্যক্ত করছি যে আমাদের আন্দোলন সফল হওয়া অবধি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।
নাম দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই আহত কেন? আমার বোন আহত কেন? প্রশাসন জবাব দে। আমার বোন আহত কেন? আমার স্যার আহত কেন? আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়। এক এক দুই তিন চার, হল আমাদের তিন চার।
বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রস্তাবিত তিনশো পাঁচ কোটি টাকা
চলো চলো।
কারসাট না করে পাশ করতে হবে। দাবি যদি আট বছর আগে থেকে কাজ চলতেছে, এখন
বৈষম্যের গতিতে বাজেটের বৈষম্য মানি না, মানব না। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। তবু মোদের হল দে, রক্ত লাগলে রক্ত নে, তবু মোদের হল দে, জগন্নাথের হল দে, দিয়েছি তো রক্ত। লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? প্রশাসন জবাব দে। আমার বোন আহত কেন? ইন্টারিম জবাব দে। আমার স্যার আহত কেন? ইন্টারিম জবাব দে।